হেই গাইস, আসসালামু আলাইকুম। অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন, আপু আমার বাচ্চা দুধ খাওয়ার পরপরই বমি করে দেয়, কি করব, কেন বমি করে? আজকে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আশা করছি আপনারা উপকৃত হবেন, তাই প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবার প্রথমে যেই কাজটা করতে হবে, বাচ্চাকে খাওয়ানোর পর কিছুক্ষণ কুলে রাখতে হবে। তারপর এই যে এইভাবে সোজা করে ধরে বাচ্চার পিঠে আলতো করে চাপড় দিতে হবে এবং বাচ্চাকে ঢেকুর তোলাতে হবে। নবজাতক শিশুরা সাধারণত একটু বেশি বমি করে, আস্তে আস্তে এই বমি করার প্রবণতা কমে আসে। তবে আপনি যদি বাচ্চাকে দুই ঘন্টা পর পর ফিডিং করান এবং কিছুক্ষণ কুলে রাখেন এবং তারপর সোজা করে এভাবে পিঠে হালকা চাপড় দিয়ে ঢেকুর তোলানোর চেষ্টা করেন এবং আরও পাঁচ মিনিট বা দশ মিনিট কোলে রেখে তারপর যদি বিছানায় শুয়ে দেন, তাহলে দেখবেন আপনার বাচ্চার বমি করার প্রবণতা অনেকটাই কমে গিয়েছে। একটা বিষয় আমরা সবাই ভুল করি, বাচ্চা কান্না করলেই আমরা বাচ্চাকে খাবার দিই, অর্থাৎ দুধ খেতে দিই। আমরা হয়তো ভাবি যে বাচ্চা কান্না করছে, হয়তো ক্ষুধা লেগেছে। ব্যাপারটা কিন্তু তা না। বাচ্চা শুধু খাওয়ার জন্যই কান্না করে না, বাচ্চার অসহ্য লাগছে, বাচ্চা আপনার কোলে উঠতে চাচ্ছে, বাচ্চা আপনাকে কাছে চাচ্ছে, বাচ্চা একটু হাঁটতে চাচ্ছে, আপনার কোলে উঠে ঘুরতে চাচ্ছে, এই সব কিছু কিন্তু ও কান্নার মাধ্যমেই প্রকাশ করবে। যেহেতু ও কথা বলতে পারে না, কান্নাই হচ্ছে ওর ভাষা। বুঝে নিতে হবে যে ও কিছু একটা চাচ্ছে, তার মানে এটা নয় যে ওর ক্ষুধা লেগেছে ওকে আপনি দুধ খাওয়া দুধ খাওয়াবেন। মনে রাখবেন দুই ঘন্টার আগে বাচ্চাকে দুধ না দেওয়াটাই উত্তম। হ্যাঁ, যদি বাচ্চার ক্ষুধা লাগে, অর্থাৎ বাচ্চা যদি আপনার কাছ থেকে প্রথম দুধ কম পেয়ে থাকে, সেটা আলাদা বিষয়, তখন আপনি ওকে আবার খাওয়াতে পারেন। তবে দুই ঘন্টার আগে দুধ না খাওয়ানোটাই উত্তম। দুই ঘন্টা পর পর খাওয়াবেন এবং এভাবে ঢেকুর তোলাবেন, তাহলে দেখবেন বমি করাটা অনেকটাই কমে গিয়েছে। আর বাচ্চা যদি দই দই বমি করে, একটু ছানা ছানা টাইপের, তাহলে টেনশনের কোনো বিষয় নয়, আর এরকম বমি হতেই পারে। আর যদি বাচ্চা দুধ খাওয়ার পর একদম তরল লিকুইড দুধটাই আবার বের করে দেয়, আর আপনি যদি দুই ঘন্টা পর দুধ খাওয়ান এবং ঢেকুর তোলান, তারপরও যদি এরকম প্রবলেম হয়, তাহলে অবশ্যই আমি বলবো একজন ভালো ডক্টর দেখিয়ে নেবেন। আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে বাচ্চা যখন উপর হওয়া শিখে, বাচ্চা দুধ খাওয়ার সাথে সাথে যেন শুয়ে যাওয়ার পরে উপর না হয়ে যায়। বাচ্চার পেটে যদি চাপ পড়ে তাহলে কিন্তু বমি হবে। বাচ্চাকে দুধ খাওয়ানোর পর বাচ্চাকে নাড়াচাড়া কম করবেন, যেন ওর পেটে বেশি নাড়াচাড়া না লাগে। যদি নাড়াচাড়া বেশি হয় তাহলে কিন্তু বমি হয়ে যেতে পারে। শুরুর দিকে Muttakin Munzareen অনেক বমি করতো, তারপর আমি ওদেরকে সোজা করে ধরে ঢেকুর তোলানো তো শিখলাম। এটাও আমি একজন ডক্টরের কাছ থেকে শিখেছি। উনি আমাকে বলেছিলেন যে এভাবে ধরে বাচ্চাকে ঢেকুর তোলাবেন, আপনার বাচ্চা ঢেকুর তুলুক বা না তুলুক, আপনি খাওয়ানোর কিছুক্ষণ পরে ওকে সোজা করে ধরে পিঠে হালকা চাপড় দিয়ে সোজা করে কিছুক্ষণ রাখবেন, তারপর একটু কুলে রেখে তারপর শুয়ে দিবেন, তাহলে দেখবেন বমি করাটা এমনিতেই কমে গিয়েছে। আমি সেভাবেই চেষ্টা করেছি এবং আলহামদুলিল্লাহ আমি এটা সাকসেস হয়েছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের সবার খুব উপকার আসবে। আর শুরুর দিকে বাচ্চা কিন্তু ঢেকুর তুলবে না, ধীরে ধীরে যখন ঢেকুর তোলানোটা শুরু করবেন আস্তে আস্তে দেখবেন অভ্যাস হয়ে গিয়েছে এবং বাচ্চা বড়দের মতোই ঢেকুর তুলবে। বাচ্চাকে ঢেকুর তোলানোটা খুবই উপকার। বাচ্চা ব্রেস্ট ফিডিং করুক বা ফিডারে দুধ খাক, দুটোর মাধ্যমে কিন্তু বাচ্চার পেটে একটা বাতাস ঢুকে। তো ঢেকুর তোলার মাধ্যমে বাচ্চার পেটে যে এক্সট্রা বাতাসটা ঢুকে সেটা কিন্তু বের হয়ে যায়। এতে বাচ্চার গ্যাসের সমস্যা হয় না, বাচ্চা পেটে ব্যথাও কমে যাবে। আর দেখা যাবে বাচ্চা অনেক সময় মুচড়ামুচড়ি করে, সেটা পেট ব্যথার জন্য করে, সেটাও দেখবেন আস্তে আস্তে কমে যাচ্ছে এবং বমি করার প্রবণতাটা অবশ্যই কমে যাবে ইনশাল্লাহ। আমি এভাবেই কমিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এরকম ছোট্ট টিপস পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।